फार्मर्स रिकग्निशन और इसके तहत एक लाख रुपए की धनराशि, साइटेशन और शॉल से सम्मानित किया जाता है। और इसके लिए आमंत्रित करना चाहेंगे श्री लक्षण प्रमाणिक, करीमपुर, हरे कृष्णपुर, जयरामपुर, नादिया, पश्चिम बंगाल से। श्री लक्षण प्रमाणिक पिछले दो दशकों से पारंपरिक फसल की किस्मों के संरक्षण में सक्रिय है। जानकारी दें आपको, वे मुख्यतः देसी चावल, संकनी और गोविंद भोग एवं विभिन्न सब्जियां उगाती हैं, जिनकी गतिविधियां।
আপনাদেরকে আমি, আপনারা একটা নিউজ দেখছেন কিছুদিন ধরে যে আমাদের করিমপুর নদিয়া জেলার যে জয়রামপুরের একজন ব্যক্তি লক্ষণ প্রামাণিক, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কৃষিতে, কারণ তিনি অনেক বিলুপ্ত প্রজাতির কিছু ফসল পুনর্জীবিত করেছেন। ইনি হচ্ছেন সেই লক্ষণবাবু। নমস্কার।
হুম, নমস্কার।
আর এই হচ্ছে সেই পুরস্কার। আমরা মানে একরকম বলা যেতে পারে যে আমরা সৌভাগ্যবান যে ইনার দেখা আমরা পেয়েছি বা ওনাকে আজকে বাড়িতে পেয়েছি। উনি বলছেন এখনই যে কাল আসলে হয়তো পেতাম না ওনাকে, কারণ কালকে উনি চলে যাবেন কোথাও নিজের কাজে, কল্যাণী মিটিং আছে।
কল্যাণী মিটিং।
আচ্ছা আচ্ছা। তো আমি লক্ষণবাবু আপনাকে জিজ্ঞাসা করব যে আপনার এই উপলব্ধি বা গবেষণা কত বছর ধরে?
নমস্কার। আমি দু হাজার দুই সাল থেকে এর সঙ্গে জড়িয়ে পড়েছি আস্তে আস্তে।
হুম হুম হুম
দু হাজার দুই সালে কেন জড়িয়ে পড়লাম? প্রচণ্ড ঠান্ডা কুয়াশাতে আমার প্রচুর পরিমাণে পানের চাষ ছিল চার বিঘা, সেই পানের পুরো ফুল ড্যামেজ হয়ে যায় ঠান্ডা এবং প্রাকৃতিক বিপর্যয়ের ফলে। সেখান থেকে আমার এই পথ চলা শুরু। তো তখনই আমাদের মানে বর্তমানে রাসায়নিককে ছেড়ে জৈব এবং প্রাকৃতিক কৃষি কাজের ভিতরে যদি চাষাবাদ করা যায় তাহলে এই রোগ পোকাটা কম থাকে এবং খরচও কম হয়। তখন থেকে এটা শুরু, একে দুয়ে একে দুয়ে ধাপ পেরোতে পেরোতে আজকে এই জায়গাটায় পৌঁছেছি। তো দেশি বীজ একটু আগে আমি বলছিলাম, একটু আগে সাংবাদিকরা এসেছিলেন আনন্দবাজার এবং বর্তমানে, ওনাদেরকেও বললাম যে দেশি বীজটাকে আমি আঁকড়িয়ে ধরে রেখেছি। চব্বিশটা জাত আমার কাছে এই মুহূর্তে আছে। তো আমি জানি যে এই দেশি জাতগুলো একদিন প্রয়োজন হবে আমাদের এই মানবকুলকে বাঁচানোর জন্য বা প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য।
একদম ঠিকই আছে।
তার কারণ ষাটের দশকের পরে রাসায়নিক কৃষি শুরু হয় এবং হাইব্রিড কৃষি শুরু হয় ষাটের দশকের পরে।
হুম হুম হুম
এই ষাটের দশকের পরে এই বিজ্ঞানীরা এমন একটা জায়গায় হাই হাইব্রিড বা হায়ারলিং সিড এনে রাসায়নিককে এবং কেমিক্যালের মাধ্যমে পুরো চাষাবাদ থেকে ছড়িয়ে দিয়ে বর্তমানে আজকে বিশ্ব একটা অন্য একটা জায়গায় পৌঁছে গিয়েছে। মানুষকে বাঁচানো বা দিকে আমাদের একটা দায়বদ্ধ অলরেডি চেপে গিয়েছে। এটা সেটাই ঘটছে, কিন্তু আমি ভেবেছিলাম তাই। কারণ দেশি বীজ কেন আমরা ব্যবহার করব? এর সহনশীলতা বেশি, রোগ পোকা কম এবং প্রচণ্ড খরাতেও ক্ষতিগ্রস্ত কম হয় এবং প্রাকৃতিক বিপর্যয়, ঝড়, প্রচণ্ড পরিমাণে ঝড় এলেও গাছপালা এর ফসলের ক্ষতি কম হয়। এটা দেশি জাতের এগুলো হিসাব। তো সেই দিকে তাকিয়ে আজকে দেশি জাতের পরে প্রচুর ডিমান্ডও রয়েছে।
আপনারা অনেকেই জানেন বা দেখতে পাবেন যে সুগন্ধি ধান যে সমস্ত সমস্ত এক্সপোর্ট, সেগুলো এক্সপোর্ট হচ্ছে সরকারি মাধ্যমে, যেরকম রাধা তিলক, গোবিন্দভোগ, সানকিনে বা এসব জাতীয় ধানের চাল, এগুলো বিদেশ বাজারে প্রচুর দাম, সেগুলো বিক্রি হচ্ছে। এছাড়াও বিভিন্ন দেশি কাটা লঙ্কা, ছেবরি লঙ্কা, দেশি জাত কাটা বেগুন, দেশি হচ্ছে পালং, দেশি হচ্ছে ধনেপাতা, এই ধরনের সমস্ত কিছু জাত আমার কাছে রয়েছে। এটার পরেই আমি এই ধরে রেখেছি, এর জন্য আমি গর্বিত।
আচ্ছা লক্ষণবাবু, আমরা আর একটাও কথা জিজ্ঞাসা করি সেমনি এই রিলেটেড। আমরা ধরেন ইয়াং ছেলে, আমরা এসব ফসল এসব আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, আমরা একটা অন্য জব করি, কিন্তু ফসল একটা এমন জিনিস যেটা আমরা মানে প্রত্যেকদিন খাচ্ছি, হোটেলে খাচ্ছি, মানে আমাদের তো খেয়ে বাঁচতে হবে, আমরা তো হাওয়া খেয়ে বাঁচবো না।
হুম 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 হুম
তো আমি দেখি আজকে আমার দিদার নাইনটি ফাইভ এজ এবং সে স্ট্রংলি ঘুরে বেড়াচ্ছে, আর এটা চব্বিশ পঁচিশ বছরের ছেলে ধীরে ধীরে এরকম হয়ে যাচ্ছে।
হুম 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 ঠিক,
এই কি সেই রাসায়নিক চাষের ফল?
রাইট, ঠিক কথা বলেছেন আপনি, মূল্যবান কথা। আমরা বড় বড় সেমিনার বা মিটিং, কৃষি মেলা, কৃষি পার্বণ দেখতে গেলে দেখা যায় আমাদের বড় বড় বিজ্ঞানীরা থাকেন সেখানে, বা আমাদের কল্যাণী বিশ্ববিদ্যালয় বা আনুষঙ্গিক আরও ব্যাঙ্গালোর থেকেও অনেকে আসেন, তারা মানে ডক্টরেট ডিগ্রি নিয়ে তারা কৃষিকাজের সঙ্গে তারা গবেষণা বা রিসার্চ করেন।
একদম।
সেখানে আমার একটা মঞ্চে কল্যাণীতে মনে পড়ে, সেখানে প্রায় আমরা প্রায় হাজার চারেক লোক ছিলাম। তো একজন বলছে যে ডক্টরেট, উনি বলছিলেন যে স্বপন কুণ্ডু মহাশয়, উনি বলছিলেন যে সুস্থ ব্যক্তি আছেন একজন, হাত তোলেন তো। তো আমি আমি দেখছি যে পেছনে যে সমস্ত বুড়ি বৃদ্ধ আছে মায়েরা, তাদের বয়স প্রায় একশো পাঁচ, একশো নিরানব্বই, সাতানব্বই, তাদের ভিতরে চারজন হাত তুললো।
হুম।
কিন্তু আমাদের ভিতরে যারা ইয়ং জেনারেশনে যারা যে সমস্ত ছেলেরা মেয়েরা আছে তাদের একটা হাত নাই। তার মানে
এবং এই যে একশো পাঁচ, আমি আমি সরি, আমি এই মুহূর্তে একটু আপনাকে একটা কথা বলি, এই যে আপনি এজের কথা বলছেন একশো পাঁচ একশো দশ, এটা আজকালকার দিনের কারোর বাঁচা একটা মানে দুঃস্বপ্নই বলা যেতে পারে।
ঠিক, হুম হুম বিরল বিরল,
কারণ কিছু বছর বয়সে, বিয়াল্লিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং তাদের শারীরিক ক্ষমতা কমে যাচ্ছে।
হুম ঠিক, হুম হুম
আর আজকের ডেটেও এমন লোক বেঁচে আছে যারা মানে কি বলবো আপনাদের, মানে পঁচাশি বছর বয়স, নব্বই বছর বয়স, তারা দেখি মাথায় করে অনেক বড় বোঝা নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা ইয়াং ছেলে পারছে না।
ঠিকই না, খারাপ খারাপ।
এটাই দেখি সেই খারাপ খাওয়ার গুণ,
এই রাসায়নিকের এই যে ষাটের দশকের পরে বলছিলাম যে এরা অত্যাধিক পরিমাণে রাসায়নিক ব্যবহার ফসলে এবং কীটনাশক ব্যবহারের ফলে আজকে আমরা ভেজাল খাবার খাচ্ছি, সেজন্য আজকে রোগগ্রস্ত মানুষ, অধিকাংশ মানুষ, সুস্থ মানুষ খুবই কম। কেউ ক্যান্সারে, কেউ সুগার, কেউ মানে আর্সেনিক, নানান রকম নানান ব্যাধি মানুষের মানুষকে পঙ্গু করে ফেলেছে।
নানান রোগে
ওই কারণেই আপনি যে কথাটা বলছিলেন যে একশো পাঁচ, একশো দুই আগের মানুষই কিন্তু এখনো শক্তিশালী বা সবল বা তারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনকার ছেলে যারা কুড়ি, বাইশ, চব্বিশ, তিরিশ, চল্লিশ, এই ভিতরে মানুষ মারাও যাচ্ছে।
দেখো হ্যাঁ মারা যাচ্ছে।
এবং আমি অন্য লোকের কথা না, আমি আমার নিজের কথাটাই তুলবো আপনাকে, আমি নিজের কথা বলবো।
হুম
আমার উনিশ বছর বয়স থেকে হাই প্রেশার, ঠিক আছে, আমি ওষুধ খাচ্ছি, এভরিডে আমি ওষুধ খাচ্ছি।
হুম হুম
কিন্তু আমি কিছু বয়স্ক মানুষদেরকে দেখি যাদের এই ধরনের রোগী হয়েছে ষাট বছরের সত্তর বছরের পর হয়তো হয়েছে, এবং তাদেরও কিন্তু ওষুধ খেলেও চলে, নাও খেলেও চলে, খাই না।
ওষুধ খাই না, খাই না। আগেকার মানুষ ওষুধ খাই না, কিন্তু এখনকার মানুষ সে বাচ্চার আগের থেকেই তার ওষুধ শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ একদম জন্মানো মাত্র ওষুধ শুরু হয়ে গেছে, ভেজাল খাবার।
রাসায়নিক, হ্যাঁ, পুরো ভেজাল খাবার।
এবং তাদের সময় আজকে যখন আমরা ভাত খেতে বসি, যখন আপনি একজন কৃষক মানুষ, আমি ভেজ আইটেমটাই বেশি পছন্দ করি, নিরামিষটা পছন্দ করি।
হুম হুম
আমার পাতের পাশে হয়তো কিছু না হলেও পাঁচটা পদ ছটা পদ থাকছে, কিন্তু তাদের সময় বলতো মোটা চালের ভাত, লাল চাল নুন দিয়ে খেয়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি, মাছ মাংস তো একটা দুঃস্বপ্ন আমাদের কাছে।
হুম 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 ঠিক ঠিক।
কিন্তু তাদের যে এজ আমরা দেখি, মানে কারোর হয়তো একটা ফটো পেলাম, পঞ্চাশ বছরের একটা ফটো পেলাম, তো পঞ্চাশ বছরে তাদের চেহারাটা কুড়ি পঁচিশ বছরের যুবকের মতো।
হুম বাচ্চ খাবারই খাবারই বিষাক্ত খাবার।
তো এটাও কি সে ওই খাওয়ারই ফল?
আমরা যে সমস্ত খাবার খাচ্ছি সমস্তটাই তো খারাপ।
হুম
সেই কারণেই আমাদের লক্ষ্য বা আমাদেরকে চলার পথে যে বেশি বেশি করে রাসায়নিক সারকে কমিয়ে জৈব সারের দিকে মানুষকে আগাতে হবে।
হুম
তার জন্য প্রশিক্ষণ সরকারিভাবে সেটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা তো, আমারও মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে এগ্রিকালচারের উপরে।
হুম হুম
তো আপনারা যদি সেখানে সে আপনার ব্লক জলং মুর্শিদাবাদই হোক, নদিয়ায় হোক, আমরা সেখানে ট্রেনিংও করাই। আমরা কল্যাণীতে করে এসেছি আমি ট্রেনিং নিজেই, আমি তেহট্টতে করিয়েছি আমি নিজে জৈব চাষ কীভাবে করাতে হবে, প্রাকৃতিক কৃষি, প্রাকৃতিক কৃষিকে বাঁচিয়ে রাখার।
হুম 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 প্রাকৃতিক কৃষি,
সেটা হচ্ছে ডক্টর প্রজেক্ট হচ্ছে ডক্টর সুভাষ পালেকরের project, natural farming zero budget, শূন্য খরচে চাষাবাদ।
zero budget চাষাবাদ।
হুম
আর আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করব, আমি মানে এইসব নিয়ে আমার এজের ছেলে হয়তো অতটা ঘাটে না, কিন্তু আমি কম বেশি হলে ঘাঁটি।
হুম
আমি একদিন একটা নিউজ পড়ছিলাম, যেটা আপনি জৈব কৃষি বলছিলেন, যে যে সমস্ত আমরা যে জমিতে যে স্প্রের মাধ্যমে কীটনাশক স্প্রে করি যাতে পোকা না আসে, এবার পোকাটাকে তো আটকাতে হবে, যেই পাতাগুলো নাকি গরু খায় না, মানে হয়তো গরুকে দিলাম গরু খেলো না, সেই পাতাগুলোকে যদি জলম জলে ফুটিয়ে সেই জলটাকে ঠান্ডা করে সেই জল স্প্রে করা যায়, তাহলে কীটনাশকের কাজ করবে।
হুম হুম ঠিক। হুম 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 হুম
এটা কি ঠিক?
ঠিক, কথাটা ঠিক ওই ধরনের না, মানে যে কোনো গরু খেলো না, যে কোনো গাছপাতা দিলে তো কীটনাশক মরবে না।
হুম হুম হ্যাঁ, না একদমই না, একদমই না।
আমাদের আমাদের যে আমরা যেটা শিখেছি আর কি, বা আমার যেটা জানা আছে আমার, আমি কীটনাশকের দিকে তিনটি অস্ত্র আমরা ব্যবহার করি, নিমাস্ত্র, বোম্বাস্ত্র, অগ্নি অস্ত্র।
হুম হুম হুম
তো এই অস্ত্রগুলো ব্যবহার করতে গেলে নিম পাতা, কালমেঘ, নিঃসিন্দি, তারপরে জামালকোঠার পাতা, জাম পাতা, বেলপাতা, আতা পাতা, ধুতরা পাতা, কাঁচা লঙ্কা, তামাক, রসুন ছাঁচা, এগুলো দিয়ে আমরা কীটনাশকের আমরা তিনটি আমরা তিনটি জায়গা করতে পারি।
একদম নিশ্চিন্দি, হুম হুম কীটনাশকের বিকল্প তৈরি করে।
এরা পোকা মরে না।
হুম
আমরা যেটা নিমাস্ত্র, ব্রহ্মাস্ত্র, অগ্নাস্ত্র ব্যবহার করি, পোকা অলরেডি পঙ্গু হয়ে যায়।
হুম
এবার ফসল পঙ্গু হয়ে গেলে কি হয়, এরা পোকা তখন কোনো গাছের খাবার, কচি ডোগা বা পাতা খাওয়ার সুযোগ ওরা পায় না, ওরা আস্তে আস্তে তখন মারা যায়।
হুম আস্তে আস্তে মারা যায়।
হ্যাঁ, ওরা খাবার খেতে পারে না।
আচ্ছা, এই যে আপনি যে পাতাগুলোর নাম করলেন, এগুলো দেখুন মানুষেরও খেলে, মানে একটা সুস্থ মানুষ যদি এগুলোকে খায়, সকালবেলায় পান করে, আমার মা যেমন বলে বাড়ির লোক যে কালমাগার পাতা, নিম পাতা, আপনি রসুন, এগুলো তো খারাপ জিনিস।
হুম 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 হ্যাঁ, কালমেঘ পাতা, হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস।
আপনার বাড়িতেই হয়তো রসুন আছে, আমার বাড়িতে রসুন আছে, তো এই তো রসুন এখানে, তো এগুলো তো ভালো জিনিস। তাহলে এগুলো যেমন মানুষ এভরিডে খেতে পারে, এগুলো ভালো জিনিস, খেলে কোনো সমস্যা নাই, তেমনি এগুলো কিন্তু ফসলের জন্যও ভালো।
হুম,
কিন্তু কোনো মানুষ যদি এখন কীটনাশক খেয়ে নেয়, সে কিন্তু মারা যাবে।
ফসলের ক্ষেত্রে ভালো। হ্যাঁ, মারা যাবে।
তাহলে উদ্ভিদ গাছের যে, যেমন জগদীশচন্দ্র বোস বলেছিল গাছের প্রাণ আছে, গাছেরও যেমন প্রাণ আছে আমাদেরও প্রাণ আছে। তাহলে আমরা খেয়ে যখন মরে যাবো, তাহলে গাছও তো মরে যাবে।
হুম, হ্যাঁ, মারা যাবে।
আর যদি মরে না যায়, তাহলে এমন একটা বিকল্প বা এমন ভাবে গাছটা হয়তো বড় হবে যে গাছটা নিজে একটা জ্যান্ত বিষ, যেটা মানুষ খাবে যখন বিষাক্ত হবে।
দেখুন, আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনারা পথে চলেন, দেখবেন রাস্তাঘাটে, পাকা রাস্তা বা এমনি রোডের ধারে দেখবেন যে কোনো একটা কাঁঠাল গাছ বা আম গাছ রয়েছে, সেখানে কেউ জল দেয়, কে বা সার দেয়, কে বা ওষুধ দেয়, সেখানে কি প্রচুর পরিমাণে ফল ধরে।
হুম হুম সার দেয়। হুম হুম প্রচুর ফলে ফলে বরঞ্চ অযত্নে আছে, অযত্নে।
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম প্রাকৃতিক কৃষি, জৈব চাষ, এটা অটোমেটিকই প্রকৃতির থেকে হয়। সেই সঙ্গে এখন আমাদের পরিচর্যাটা জল বিভিন্নভাবে সেচ সেচ মাধ্যমে হালকা জল, তারপরে এডুকেশনের মাধ্যম আছে, এবং কীটনাশক, নিমাস্ত্র, ব্রহ্মাস্ত্র এগুলো প্রয়োগ করলে আমাদের অন্যান্য খরচ থেকে খরচ অনেক রেহাই পায় এবং কমে যায়, এবং সেটা পরিবেশ বান্ধব।
হুম হুম হুম
পরিবেশ বান্ধব বর্তমান প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গেলে এই ধরনের চাষ, এই ধরনের কৃষি, প্রাকৃতিক কৃষি বিশেষ প্রয়োজন।
বিশেষ প্রয়োজন। এবার আমি একটা লাস্ট প্রশ্ন করব, আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, আপনি এই মানে জৈব কৃষির ব্যাপারে কি বার্তা দিতে চান?
হুম, বলুন। হুম, আমি রাজ্য সরকার, রাজ্য সরকারকে বলবো, কেন্দ্র সরকার।
রাজ্য সরকার বলেন, কেন্দ্র সরকার বলেন, মানে আমাদের তো ধরেন আগামী প্রজন্মকে নিয়ে যেতে হবে, এমনটা না আসে যে এমন সময় এমন হলো যে একটু মানে ভাতের দাম হয়ে গেল দু হাজার টাকা, এক বাটি ভাতের দাম হয়ে গেল দু হাজার টাকা।
হুম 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 হুম
তো সেই মানে সংকীর্ণময় বা বলতে পারেন যে সেই বিপদ, মহাবিপদ আসার আগে আমাদের কি প্রস্তুতি নেওয়া দরকার?
আমি একটু আগে বলছিলাম যে এটা সরকার বাহাদুর, মাননীয় সরকার বাহাদুরকে আমি আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করব যে আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে হলে বা বাঁচিয়ে রাখতে গেলে এই প্রাকৃতিক কৃষি বা জৈব চাষ এটা আনতেই হবে, সরকার বাহাদুরের আনতেই হবে।
আনতেই হবে। হুম
তার কারণ প্রকৃতি খামখেয়ালি শুরু করেছে অলরেডি, সেটা দেখা যাচ্ছে। অকালে মানুষের মৃত্যু, মানে অনেক অনেক কৃষি বিলুপ্ত হয়ে যাচ্ছে দেশ থেকে, মানে পরিবেশ সঠিক জায়গায় নেই, তাপমাত্রা সঠিক নাই, মানে আবহাওয়া সঠিক জায়গায় নেই।
হুম।
অতএব প্রাকৃতিক কৃষি এই মুহূর্তে প্রয়োজন। আমি অনুরোধ করবো আমার তরফ থেকে সরকার বাহাদুরের, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় মিলেই আমাদের যে সমস্ত ব্লক আছে বা সরকারি গভর্নমেন্ট যে সমস্ত এগ্রিকালচার অফিস বা কল্যাণ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, সেগুলিতে যেন অতি সত্বর যাতে প্রাকৃতিক কৃষি বা জৈব চাষের দিকে তাদেরকে আর্থিক দিকে হেল্প করে যাতে কৃষিকাজে নামানো যায়, আমি এটা আমার তরফ থেকে আমি অনুরোধ করব, তাহলে অনেকটাই সুবিধা হবে।
আচ্ছা, একদম ঠিক। Thank you.
হ্যাঁ, নমস্কার।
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 নমস্কার, নমস্কার সবাইকে।